খুলছে না কেন ফেসবুক? ফেসবুকটা খুলছে না কেন? পাসওয়ার্ড দিয়েছি তবুও কেন খুলছে না? কি ভয় পেয়ে গেলেন তো? ফেসবুক হঠাৎ বন্ধ হলো কেন? হ্যাক করা হয়নি তো? কি বলছেন মেটা অফিস? চলুন বিস্তারিত জানা যাক। মঙ্গলবার রাত 8:30 থেকে 9টার মধ্যে হঠাৎ করেই সবার ফেসবুক আইডি একসাথে কিন্তু লগ ইন করা যাচ্ছিল না। কারো কারো ফোনে আবার আনএবল টু লগ ইন দেখাচ্ছিল, কারোর কারোর ফোনে আবার সিজন এক্সপায়ার বলে মেসেজ আসছে ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম থেকে। এমনকি মেসেঞ্জার থেকেও কিন্তু এই ধরনের মেসেজ অনেকেই পেয়েছেন। এক মুহূর্তে গোটা পৃথিবী ফেসবুক, ইনস্টা, মেসেঞ্জার থেকে একদম লগ আউট হয়ে গিয়েছিল। তোমরা হয়তো অনেকেই টেনশান করছো যে এই প্রবলেমটা আসলে কিসের জন্য, তাই তো? এই প্রবলেমটা হচ্ছে মেটা পলিসির। মেটা পলিসি সম্পর্কে তোমাদের হয়তো ধারণা নেই বা অনেকেই হয়তো জানেন না অ্যাকচুয়ালি এই মেটা পলিসি আসলে কি। এই মেটা পলিসি হচ্ছে এমন একটা জিনিস যার উপর ডিপেন্ড করে থাকে লাখ লাখ ফেসবুক ইউজার্স, তাদের পোস্ট, তাদের লাইক, শেয়ার, কমেন্ট সব কিছুই। তো এই বিভিন্ন কিছুর উপরে কিন্তু এই মেটা পলিসি কাজ করে থাকেন। এই পলিসি যখন চেঞ্জ করা হয় তখন ফেসবুককে কিছুক্ষণের জন্য সাময়িক বন্ধ করে রাখতে হয়। মঙ্গলবার রাত 8টা থেকে 8:30টার মধ্যে মেটা পলিসি ঘোষণা করেছিলেন যে গোটা ওয়ার্ল্ডের সারা পৃথিবীতে ফেসবুক আইডি এক মুহূর্তের জন্য লগ আউট করে দেওয়া হবে এবং season expire unable to log in দেখাবে। এই পলিসিটি হচ্ছে এমন একটা পলিসি যেখান থেকে সক্রিয় করা হবে এবার থেকে কোন ব্যক্তি ফেসবুকে থাকতে পারবেন, কোন ব্যক্তি ফেসবুকে থাকতে পারবেন না, কী ধরনের পোস্ট তোমরা করতে পারবে ফেসবুকে আর কোন ধরনের পোস্ট তোমরা করতে পারবে না, এই সমস্ত ধরনের সক্রিয় করা হবে এই পলিসিটির মাধ্যমে। যেই সব নোংরা ভিডিও সমাজে অশ্লীলতা ছড়াচ্ছে সেই সব নোংরা ভিডিও যেন ফেসবুকে আর পোস্ট না করা যায় সেই সমস্ত কার্যকলাপ কিন্তু করা হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ফেসবুকের বিভিন্ন পোস্ট বাচ্চাদের জন্য অর্থাৎ শিশুদের জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়াচ্ছে। সেই সমস্ত দিক নিয়েও কিন্তু পরীক্ষা নিরীক্ষা বিশেষভাবে চলছে। তো আপনারা কিন্তু কেউ ভয় পাবেন না, চিন্তা করবেন না। ফেসবুক বন্ধ হয়ে গিয়েছে তার মানে এটা নয় যে সারা জীবন এটা বন্ধ হয়ে গেছে। তো ফেসবুক যখন মেটা পলিসি পরিবর্তন করে তখন কিন্তু ফেসবুককে সাময়িকভাবে বন্ধ করার প্রয়োজন হয়। সেটা শুধু আমার, আপনার কিংবা আপনার এলাকা মানুষের নয়, সেটা ভারত, চীন, বাংলাদেশ, ভুটান, মায়ানমার থেকে শুরু করে বাইরের বিভিন্ন প্রদেশেও কিন্তু এই একই জিনিস লাগু হয়। তো অযথা তোমরা কেউ চিন্তা করবে না, তোমরা ভুলভাল নিউজে কান দেবে না। কেউ কেউ আবার গুজব লটাচ্ছে যে কোনো এক হ্যাকার ভারতের প্রত্যেকটা ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করে নিয়েছে। এই সময় ভুলেও কেউ পাসওয়ার্ড বা কোনো কোড দেবে না।
এইটা একেবারে সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ গুজব। এটা একদম ঠিক যে এই সময় পাসওয়ার্ড দেওয়ার কোনো দরকার নেই, তার মানে এটা নয় যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা প্রোফাইল হ্যাক হয়ে গিয়েছে। এই সমস্ত গুজবে কেউ কান দেবেন না, অযথা কেউ চিন্তা করবেন না। এই পলিসিটির মাধ্যমে আমাদের মধ্যে প্রচারিত হবে আগামীকালে কোন কোন কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুকে থাকতে পারবেন, কোন কোন কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুকে থাকতে পারবেন না, কোন কোন ধরনের ভলগার ভিডিও তোমরা ফেসবুকে পোস্ট করতে পারবে, কোন কোন ভিডিও পোস্ট করতে পারবে না, কোন ধরনের মিউজিক আমরা ফেসবুকে ব্যবহার করতে পারবো, কোন ধরনের মিউজিক আমরা ফেসবুকে ব্যবহার করতে পারবো না, আমরা কী ধরনের ফুটেজ ফেসবুকে পোস্ট করতে পারবো, কী ধরনের ফুটেজ ফেসবুকে পোস্ট করতে পারবো না, এই সমস্ত ধরনের নিয়ম লাগু হবে এই পলিসির মাধ্যমে। তো অযথা তোমরা কেউ চিন্তা করবেন না। ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা দরকার, যাতে তোমরা বিনা কারণে টেনশান না করো, তোমরা এই পলিসিটা অ্যাকচুয়ালি কী সেটা বুঝতে পারো। তো বাস এতটাই। আর এই ভিডিওটা যত বেশি পারবে তোমাদের রিলেটিভ, তোমার ফ্রেন্ড সবার কাছে শেয়ার করার চেষ্টা করো, যাতে কেউই বিনা কারণে টেনশান না করে, এই পলিসিটা সবাই বুঝতে পারে, ঠিক আছে? আর বিনা কারণে তোমরা কেউ প্যানিক হবে না। আর ফেসবুক আমাদের জন্য নতুন কিছু নিয়ে আসতে চলেছে। তো আজকের পর্যন্ত এতটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।